সমস্ত nimtitadarsan চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবার, সমস্ত মাস্টারমশাই, সমস্ত বিএলও অফিসার, আজকে আপনাদের সঙ্গে লাইভে এলাম। বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা রাখবো, প্রত্যেককে লাইভে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। প্রথমেই বলি যে বিএলও অ্যাপয়েন্টমেন্ট হাতে পাওয়ার পর বিএলওদের যেমন চিন্তা বেড়েছে এবং ভোটার তালিকার সংশোধনের কথা জানতে পেরে ভোটারদেরও পালস রেট বাড়ছে যে এবারে নামটা থাকবে তো, নামটা বাদ চলে যাবে না তো। তো ভোটার তালিকা সংশোধনে ভোটে নাম তোলা বা বাতিলের ক্ষেত্রে বিএলওদের কাজ কি, বিএলওদের ভূমিকা কি? শুধু কি বিএলওরাই ভোটারের নাম তোলা এবং বাতিলের ক্ষেত্রে তাদের ভূমিকাই মানে প্রধান? কোনো ভোটারের নাম যদি বাতিল হয় বা নতুন নাম ওঠে, তাহলে তার কৃতিত্ব কি বিএলওরই? শুধু বিএলও অফিসার নাম বাতিল হওয়ার যদি দায় বর্তায়, তাহলে কি শুধু বিএলওরাই দায়ী থাকবেন? এবং দু হাজার দুই সালে ভোটার লিস্টে যদি নাম থাকে তাহলে কি হবে? এই নিয়েই আজকের প্রতিবেদন। সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে যে তথ্য জানতে পেরেছি যে ভোটার তালিকা নিবিড়ভাবে সংশোধন, নিবিড়ভাবে সমীক্ষা, এটা মূলত কি এবং ভোটার তালিকায় নাম রাখতে গেলে কি কি নথি লাগবে সবারই জানা দরকার রয়েছে, কারণ আগস্ট থেকে এই রিভিশনটা চালু হবে। ভোটার তালিকা সংশোধনের যে কাজ শুরু হয়েছে বিহার থেকে পশ্চিমবঙ্গে শুরু হবে, এতে রাজনৈতিক দল বিজেপি ওনারা বলছেন সাফাই হচ্ছে, আবার তৃণমূল কংগ্রেস বলছে ভয়ঙ্কর ষড়যন্ত্র হচ্ছে, বিজেপি বলছে সাফাই হচ্ছে, তৃণমূল কংগ্রেস বলছে ভয়ঙ্কর ষড়যন্ত্র হচ্ছে, আর কংগ্রেস বলছে জবাই হচ্ছে।
মূল যেটা বিষয়, ভোটার তালিকার নিবিড় সমীক্ষা এসআইআর, যা আপাতত দেশের রাজনীতির মূল আলোচ্য বিষয় হয়ে উঠেছে। ভোটমুখী বিহারে যে যে পদক্ষেপ গ্রহণ করেছে নির্বাচন কমিশন, কারা প্রকৃত ভোটার, কার নাম ভোটার তালিকায় থাকবে সেটা নির্ধারিত হবে এগারোটা নথির ভিত্তিতে। বিহারের কাজ শুরু হয়েছে আর এই গোটা প্রক্রিয়া নিয়েই বিতর্ক শুরু হয়েছে। তবে কমিশন এর ব্যাখ্যাও দিয়েছে, বিতর্ক যেমন শুরু করেছে কমিশনের ব্যাখ্যাও দিয়েছে, তারপরেও কিন্তু বিতর্ক থামছে না। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সমীক্ষা কি, এস আই আর, এই নিয়ে কমিশন যে সমীক্ষা করেছে রাজ্যগুলোতে, এই শেষ সমীক্ষা হয়েছিল দু হাজার দুই সাল থেকে দু হাজার চার সালের মধ্যে। বিহারে হয়েছিল দু হাজার তিন সালে। ভোটার তালিকায় থাকা নামের মধ্যে কারা মৃত, কারা অন্যত্র চলে গেছে, কারা ভুয়া ভোটার, তা নিয়ে ডিপলি সংশোধন করেছিল এবং বর্তমানে জুন মাস থেকে বিহারে এই প্রক্রিয়া শুরু হয়েছে। প্রথম ধাপে বাহান্ন লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে, বাদ পড়েছে ভোটার তালিকা থেকে। এই খবর সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে যে প্রথমে বাহান্ন লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে ভোটার তালিকা থেকে এবং পরে সেটা ছাপ্পান্ন লক্ষে গিয়ে দাঁড়িয়েছে। কমিশন বিহারের প্রাথমিক তালিকা প্রকাশ করবে আগামী পয়লা আগস্ট। কি কি নথি থাকা প্রয়োজন বিহারের ক্ষেত্রে? এগারোটা নির্দিষ্ট নথি লিস্ট করেছে কমিশন। অন্যান্য রাজ্যেও এসআইআর হলে নথির সংখ্যা এগারোটায় থাকবে বলেই মনে করা হচ্ছে।
তা না হলে কমিশনের যে নিরপেক্ষতা সেটা নিয়ে তো প্রশ্ন উঠবে। এই এগারোটা নথি যেটা, সেই এগারোটা নথি আর একবার আপনাদেরকে জানিয়ে দিই। এই এগারোটা নথি হলো আপনি কেন্দ্র বা রাজ্য সরকারি কর্মচারী বা রিটায়ার্ড কর্মচারী হলে আপনার সেই পরিচয়, আপনার উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগের কোনো সরকারি নথি কেন্দ্র বা রাজ্য সরকারের উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, যে কোনো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বোর্ড থেকে শিক্ষাপত্রের সার্টিফিকেট, সেখানে জন্মের সাল থাকে, তারিখ থাকে স্কুল সার্টিফিকেট অ্যাডমিটে, এবং সংশ্লিষ্ট এলাকার রেসিডেন্সি, সংশ্লিষ্ট এলাকার রেসিডেন্স সার্টিফিকেট, এছাড়াও schedule caste, schedule tribe, S C, S T certificate, N R C তালিকায় নাম যদি থাকে তাহলে সেটা গ্রাহ্য হবে। এনআরসি তালিকায় নাম থাকলে সেটা গ্রাহ্য হবে। আর বলছি একটু সেটটা ডিস্টার্ব করছে। তারপরে সিটিজেনশিপ সার্টিফিকেট, বন দপ্তরের বন দপ্তরের আধিকারিকের সার্টিফিকেট, রাজ্য বা প্রশাসন বা স্থানীয় একটু আপনারা ওয়েট করুন, ডিভাইসটা ডিস্টার্ব করছে, একটু বিরতির পরেই ফিরে আসছি, সঙ্গে থাকুন। এলাম বন্ধুরা। একটা কথা আছে যে যন্ত্রের যন্ত্রণা, তো একটু দেরি হলো আসতে।
যে ডকুমেন্টগুলো লাগবে এগারোটার মধ্যে, তার মধ্যে জন্মের প্রশংসাপত্র বলেছি এবং বৈধ পাসপোর্ট বলেছি। এছাড়াও যে কোনো বোর্ড, স্কুল, কলেজ থেকে সেখানকার সার্টিফিকেট, এগুলো আপনার মানে গ্রহণযোগ্য হবে আপনার কাছে। কারণ কারণ স্কুল কলেজের যে অ্যাডমিট দেওয়া হয়, যে সার্টিফিকেট দেওয়া হয়, সেখানে জন্মের সাল এবং তারিখ উল্লেখ রয়েছে। সংশ্লিষ্ট এলাকার স্থায়ী বসবাসকারী প্রশংসাপত্র যদি আপনার থাকে, তফসিল জাতি, তফসিল উপজাতি এবং ওবিসি শ্রেণীভুক্ত সার্টিফিকেট যদি থাকে, এছাড়াও এনআরসি তালিকায় যদি আপনার নাম থাকে, বনাঞ্চল আধিকারিকের প্রশংসাপত্র যদি থাকে, রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি করা যদি পরিবার রেজিস্টারে আপনার নাম থাকে, এছাড়াও সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি বা পর্চা যদি আপনার কাছে থাকে, এই এগারোটা নথি। Aadhaar card, EPIC card, ration card চলবে না, চলবে না, চলবে না বলেছে নির্বাচন কমিশন। কেন চলবে না? এসআইআর নিয়ে একগুচ্ছ মামলা সুপ্রিম কোর্টে হয়েছে। গত মামলায় সতেরো জুলাই শীর্ষ আদালতের তরফে নির্বাচন কমিশনকে এসআইআর প্রক্রিয়ায় আধার, ভোটার আইডি, এপিক এবং রেশন কার্ডকে নথি হিসেবে বিবেচনা করার পরামর্শ দেওয়া হয়েছিল। কিন্তু মঙ্গলবার কমিশনের তরফে শীর্ষ আদালতকে জানানো হয়েছে যে ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে সেগুলো বিবেচনা করা হবে না। এবং কমিশনের যুক্তি, আধার আদতে একটা পরিচয় মাত্র, নাগরিকের প্রমাণ নয়। এমনকি এসআইআর পূর্বে নতুন করে ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে ভোটার আইডিও চূড়ান্ত পরিচয়পত্র হতে পারে না বলে জানিয়েছে কমিশন। একইভাবে রেশন কার্ডকেও ভোটার তালিকায় নাম তোলার বৈধ নথি হিসাবে ধরছে না কমিশন। সকলকেই নথি জমা দিতে হবে এই এগারোটা নথির মধ্যে না, সবাইকে জমা দিতে হবে না, সবাইকে এই এগারোটা নথি জমা দিতে হবে না। সমস্ত প্রাপ্তবয়স্ক ভোটার ভোটার তালিকায় নাম তোলার জন্য উদ্বিগ্ন হতে হচ্ছে না কিন্তু সবাইকে, এটা মনে রাখতে হবে। বিহারে দু হাজার তিন সালে এসআইআর হয়েছিল, তার ভিত্তিতে তৈরি হয়েছিল ভোটার তালিকা। কমিশন জানিয়েছে যে বিহারের ক্ষেত্রে দু হাজার তিন সালে জানুয়ারি মাসে প্রকাশিত ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের নাম থাকবে, অর্থাৎ নিবিড় সমীক্ষা করা হচ্ছে তারপর থেকে শেষ দফা পর্যন্ত যাদের নাম উঠছে সেই বাইশ বছরের সময় ধরে।
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি হবে? পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে। অতএব ধরে নিন যে পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়া শুরু হলে দু হাজার দুই সালের ওই তালিকাকে নির্ভুল হিসাবে কমিশন ধরবে এবং বিহারের ক্ষেত্রে যেমন হয়েছে পশ্চিমবাংলার ক্ষেত্রেও হবে। অর্থাৎ দু হাজার দুই সালে যদি আপনার ভোটার তালিকায় নাম থাকে তাহলে টেনশন ফ্রি। কি প্রক্রিয়ায় এসআইআর এই সমীক্ষা কিভাবে হবে, একজন বিএলও অফিসার কি করবে এই সমীক্ষাতে, যেটা মূল আলোচনা। প্রত্যেক বুথে একজন করে সরকারি আধিকারিক মাস্টারমশাইরা বিএলও হিসাবে দায়িত্ব পেয়েছেন। ওনারা বাড়ি বাড়ি গিয়ে বা ওনাদের কাছে গিয়ে ভোটারদেরকে নথি জমা করতে হবে, নথি দিতে হবে। বুথগুলোতে কি কি নথি জমা পড়লো বিএলওদের কাছে সেটা যাচাই হবে, ভেরিফিকেশন হবে বিধানসভা ভিত্তিক। প্রতিটি বিধানসভা কেন্দ্রে একজন করে সরকারি আধিকারিক সেই কাজ করবেন। তারপরে জেলা স্তরে সেটা যাচাই হবে, ভেরিফিকেশন হবে। তারপরে যা হলো ভেরিফিকেশন তা যাবে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। অর্থাৎ বিএলও যে সমস্ত কিছু নাম তোলা এবং বাতিল সেটা কিন্তু নয়, নাম তোলা এবং বাতিল একেবারে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে হবে। প্রত্যেক বুথের যে সমস্ত বিএলও থাকবে তাদের কাছে গিয়ে এগারোটা নথির যে কোনো একটি বা যতগুলো লাগবে আপনাকে জমা করতে হবে এবং সেই নথি নথিগুলো কি কি জমা পড়লো সেটা বিধানসভা ভিত্তিক একজন অফিসার দেখবেন এবং প্রত্যেক বিধানসভা কেন্দ্রে একজন করে সরকারি আধিকারিক থাকবেন, কাজ করবেন। তারপরে জেলা স্তরে সেই ভেরিফিকেশন হবে, তারপরে সেটা রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে যাবে। কি কি প্রশ্ন উঠছে এই এসআইআর নিয়ে? একাধিক প্রশ্ন উঠছে বিরোধী শিবিরে। সবথেকে বড় প্রশ্ন হলো সময়, যে কেন এক মাসের মধ্যে এত বড় কর্মযোগ্য করতে হচ্ছে কমিশনকে? যারা পরিয়ারি শ্রমিক কাজ করছেন তারা বাড়ি ফিরে কিভাবে নথি জমা দেবেন? কেন ভোটের তিন মাস আগেই এসআইআর করতে হলো? ভুয়ো ভোটার যদি থেকেই থাকে তাহলে কি দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে সেই ভোটের জেরেই বিজেপি জোট বিহারে জিতেছিল? কমিশনের তরফে সব প্রশ্নের জবাব ধরে ধরে না দেওয়া হলেও সার্বিকভাবে বলা হয়েছে যে সংবিধান নিয়ম মেনেই এসআইআর করা হচ্ছে। বৃহস্পতিবার পর্যন্ত কমিশন প্রদত্ত পরিসংখ্যানে বলা হয়েছে তালিকা থেকে বাদ পড়া যে ছাপ্পান্ন লক্ষ ভোটারের নাম, তার মধ্যে একুশ লক্ষ মৃত, একত্রিশ লক্ষ অন্যত্র চলে গেছে, দেড় লক্ষ এমন নামের সন্ধান পাওয়া গেছে যাদের একটির বেশি বিধানসভা কেন্দ্রে তাদের নাম রয়েছে। অর্থাৎ ছাপ্পান্ন লক্ষ যে নাম তুলে ধরা হচ্ছে, আসলে কিন্তু সেটা নয়। কমিশনের বক্তব্য সংবাদ মাধ্যমে যেটা জানতে পারা যাচ্ছে যে এই প্রক্রিয়া থেকে কোনো না কোনো রাজ্যের ক্ষেত্রে সেটা ভোটের আগেই হবে। এই প্রক্রিয়া যে সংশোধনটা হয় সেটা ভোটের আগেই সংশোধনটা হবে। অতীতে যে সমীক্ষা হয়েছিল কয়েক মাস সময় নিয়েছিল, মানুষ ডকুমেন্টগুলো জোগাড় করতে সময় পেয়েছিল, কিন্তু বিহারের ক্ষেত্রে এক মাস সময় দেওয়া হয়েছে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটু সময়টা বেশি পাওয়া যাবে বলেই মনে হচ্ছে, নথিগুলো জোগাড় করা যাবে। কমিশন যে এগারোটা নথি নির্দিষ্ট করেছে, এ নিয়েও আবার বিতর্ক জানতে পারা যাচ্ছে যে তপশিলি জাতি, উপজাতি এবং ওবিসি শ্রেণীর প্রশংসাপত্র, জমির দলিল, বনাঞ্চলের আধিকারিকের প্রশংসাপত্র, এগুলো তো জন্ম সার্টিফিকেট উল্লেখ থাকে না। স্কুল কলেজের সার্টিফিকেটেই জন্ম সার্টিফিকেটের কাজ করে যাদের জন্ম সার্টিফিকেট নেই, কারণ সেখানে জন্ম তারিখ উল্লেখ থাকে। কিন্তু এসসি এসটি সার্টিফিকেটে জন্ম তারিখ কিন্তু উল্লেখ থাকে না। সেই নথি দিয়ে কিভাবে নির্ধারিত ব্যক্তিদের ভোট দেওয়ার বয়স হয়েছে কিনা সেটা ভেরিফিকেশন করবে, এটা গুরুতর প্রশ্ন। তবে শুধু কিন্তু একটি নথির কথা বলা নেই, এই এগারোটার মধ্যে যতগুলো দরকার হবে সেই নথিটাই দিতে হবে বলেই জানতে পারা গেছে। এখন দেখার যে আমাদের পশ্চিমবঙ্গে এই কাজ কখন শুরু হয় এবং কত স্মুথলি এই কাজ, সমস্ত বিএলও অফিসারদের বিশাল গুরুত্বপূর্ণ দায়িত্ব কিভাবে এই কাজ করে। তবে দেশের স্বার্থে সমস্ত বিএলও অফিসারদের বলবো, এই কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, অত্যন্ত দায়িত্বশীল কাজ, এই কাজ করতেই হবে সবাইকে। আজকে আপনাদেরকে ভিডিও দিয়ে জানিয়েছি যে যারা এই কাজ করতে অনিচ্ছুক মেডিকেল গ্রাউন্ডে, তাদের মেডিকেল ভেরিফিকেশন হবে এবং তার নির্ধারিত সময়সূচি কবে প্রকাশ হয়েছে নির্ঘণ্ট, তা নিয়ে একটা ভিডিও প্রকাশ করেছি, আপনারা দেখুন। আর দীর্ঘায়িত করলাম না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarsan। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। লাইন পালাম আবার।